মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কারণ মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। রাগ করা নারীর ধর্ম। নারী চিরকালই ধনুকের মতো বাঁকা। ধনুকের মতো বাঁকা নারীকে পুরুষ ঠান্ডা মেজাজে সামলাবে, এটাই নিয়ম। মুখের ওপর জবাব দিতে আমিও পারি, কিন্তু আমার মন বলে না থাক, ওর খুব খারাপ লাগবে। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না। তুমি যদি কুৎসিত নারীকে বিয়ে করো তাহলে সে তোমার হবে, আর যদি সুন্দর দেখতে নারীকে বিয়ে করো তাহলে তুমি তার হবে। কথার মতো শক্তিশালী আর কোনো অস্ত্র নেই এই পৃথিবীর বুকে। আবার এই কথার থেকেও ভালো কোনো হাতিয়ার এই পৃথিবীতে নেই মানুষের মন জয় করার জন্য। হতেই পারো তুমি ভুল, তারপরেও দেখবে কিছু মানুষ সবার সামনে তোমাকে ছোট না করে একটু আড়ালে এনে সুন্দরভাবে তোমার ভুলটা শুধরে দেবে, তোমার পাশে থাকবে। তোমাকে ছোট না করা, অন্যের কাছে ছোট হতে না দেখা, এটাও কিন্তু তোমার প্রতি সম্মান। এই মানুষগুলোর আর কিছু না থাকুক, মানুষকে সম্মান দেওয়ার মতো বিশাল একটা মন আছে। এই মানুষগুলোর প্রতি সবসময় আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হলো আমাদের চিন্তা ভাবনা, যা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার মতো ক্ষমতা রাখে। যে যত বেশি ভালো মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। পৃথিবীর সব থেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলেই তাকে দূরে সরিয়ে দেয়। তুমি হয়তো কারোর সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। নিজের দুর্বলতার দিকগুলো জানার পরেও যে তোমায় আঘাত মেরে কথা বলে না, সেই তোমার প্রিয় মানুষ। হাজার রাগ ঝগড়ার পর চাইলেও দূরে চলে যাওয়া যায়, কিন্তু কখনো ভুলে থাকা যায় না। প্রিয়জনের সাথে প্রয়োজন জড়িয়ে গেলে সম্পর্কের মৃত্যু ঘটে। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। আমি যাদের নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম তাদের সবাই আমায় কৌশলে ব্যবহার করে গেছে। তীব্র আবেগ থেকে যেমন ভালোবাসার সৃষ্টি হয়, তেমনি অতিরিক্ত ভালোবাসা থেকে অবহেলার সৃষ্টি হয়। আমি ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না, কারণ কেউ এতটা ব্যস্ত থাকে না যতটা ব্যস্ততা দেখায় প্রয়োজন ফুরালে। ভুলে অভিযোগ করিও না যার কাছে তোমার প্রশ্নের সঠিক উত্তর নেই। মনে রেখো, ভুল মানুষের মিথ্যে মায়ায় জড়িয়ে গেলে তোমার অভিযোগগুলো অজুহাত বানিয়ে একেবারে সরে যাবে। কিছু কিছু মানুষ দেখবেন যারা সামনে আসলে আন্তরিকতা দেখায় আর চোখের আড়াল হলে সমালোচনা করে। এমন মানুষগুলো তাদের আসল রূপটা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত একসাথে ওঠা বসা করে। মানুষকে ভয় পায় বেশি, কারণ মানুষ দুই রূপে থাকে, এক রূপ মুখে আর এক রূপ মুখোশে। সাহায্য খুব দামি একটা জিনিস, এটা সবার কাছ থেকে পাওয়ার আশা করো না, কারণ এমন লোক খুব কমই আছে যারা মনের দিক থেকে ধনী। লোকের কাছে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। অপ্রিয় মানুষের শত আঘাত সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের সামান্য একটা কথার আঘাতও সহ্য করা যায় না। যে যত বেশি প্রিয় তার থেকে পাওয়া আঘাতটাও তত বেশি কষ্টদায়ক। তাদের কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, এটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই। সময় যেন এখন একটু বেশি দ্রুত চলে যাচ্ছে। সেই দিনই তো প্রাণ খুলে হেসেছিলাম, আজ নাকি সেটা বহুদিনের অতীত। মানুষকে বিশ্বাস করো, তবে নিজের থেকে কখনো বেশি বিশ্বাস করতে যেও না, কারণ ভদ্র মুখোশে লুকিয়ে থাকে হাজারো অমানুষ। তারা সুযোগ খোঁজে আপনাকে আঘাত করবে। প্রেমের ভূত মাথায় চাপলে তোমার মন ভাঙবে, আর সফলতার ভূত মাথায় চাপলে তুমি রেকর্ড ভাঙবে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। মানুষের সবচেয়ে বড় শত্রু হলো মন। মন দুর্বল হলে মানুষ এগোতে ভয় পায়, মনকে দৃঢ় করতে পারলেই জয়ী হয়। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। প্রচন্ড মন খারাপ হলে ফোন দিয়ে দু চার মিনিট কথা বলার মতো মানুষ নেই। মানুষ যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনি সত্যিই অনেক দুঃখী মানুষ। ক্যারিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক করার জন্য বিয়ে করুন। বিয়ের সম্পর্ক ক্যারিয়ারের সাথে না, ক্যারেক্টারের সাথে। ক্যারেক্টার একদিন ঠিক করা যাবে, কিন্তু যৌবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে। হঠাৎ যদি হারিয়ে যায় তবে বুঝে নিও আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতটাই ভারী হয়েছিল যে আমি উঠে দাঁড়ানোর আগেই অতলে তলিয়ে গেছি। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়েই দেবে, হয় মানুষ নয়তো সময়। আমি সব বুঝি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটা মুখের ওপর বলতে পারি না। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। এই একটি জিনিসের কারণে সম্পর্কের বিচ্ছেদ হয়, সেটা হলো রাগের সময় কেউ কারো কথা শোনে না। রাগ উঠলে একজন মুখ বন্ধ করবেন, দেখবেন সম্পর্ক সারা জীবন থাকবে। বয়সটা বেড়ে গেলে হারিয়ে যায় আনন্দ। অবসরে ছোট ঘরে একাকী নিঃসঙ্গ। কেউ করে অবহেলা, কেউ বলে অন্ধ, কেউ ডাকে বুড়ো বলে, কেউ করে ব্যঙ্গ, কেউ বলে ডাকিস না, করে শুধু ফ্যাচ ফ্যাচ, কেউ বলে সময় নেই, আজ আমার অনেক কাজ, আমিও তো জোয়ান ছিলাম, আজ আমি বৃদ্ধ, মৃত্যুটা হলে পরে তবে হবে মুক্ত। সফল হতে পারবো কিনা জানি না, তবে আমি পরিশ্রম করে যাব, কারণ মানুষ বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। কোন কথাটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানান। মনকে পজিটিভ রাখার জন্য আমার চ্যানেল Motivational Swapan এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের কাছে রাখুন। Thank you.